আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি সুমন কবিরাজ রয়েছি আপনাদের মাঝে বিভিন্ন আমলিয়াত তদবিরাতের যত মালামাল নিয়ে আছে এগুলো নিয়ে হাজির হয়ে থাকি। তো আজকে কিছু জিনিস দেখাবো। এর আগে আমার ভিডিওতে দেওয়া রয়েছে, বহু মাল দেওয়া রয়েছে, হাজার হাজার মাল, অসংখ্য মাল দেওয়া রয়েছে। তো এগুলো হচ্ছে কাঁসার যে বদনাগুলো আছে, যারা নিতে চান হাজিরাতের জন্য, হাজিরা দেখার জন্য, এবং একটা হচ্ছে চেরাগ, যেটা আপনার তাবিজ পোড়ানোর কাজে ব্যবহার হয়, সেগুলো এই পোড়ানোর ক্ষেত্রে এটা জন্য আপনার হচ্ছে চামেলি তেল প্রয়োজন থাকবে। তো যারা এর আগে নিয়েছেন এবং আমার কাছ থেকে যে মালামালগুলো এখন প্যাকেটিং করতেছি, এই জন্য এটা আমার দোকান না, এটা গোডাউন থেকে যে প্যাকেটিং করতেছিলাম, দেখতে পাচ্ছেন এগুলো আমি হচ্ছে প্যাকেটিং করব মালামালগুলো, এই যে কাগজে প্যাকেটিং করব। এটা হচ্ছে এই যে নতুন মাল, এগুলো হচ্ছে কিছু ডিজাইন থাকবে হালকা, আর সুন্দর কিছু ফুলের ছবি দেওয়া রয়েছে, এটা নতুন করা হয়েছে। এটা ডিজাইন মূল বিষয় না, মূল বিষয় হলো আপনার হাজিরাত কীভাবে দেখবেন বদনা দিয়ে। বদনা দিয়ে একদম শুকনো শুকো আপনার এই হাজিরাত দেখা যায়, যেটা নির্ভুল, কোনো ভেজাল হয় না আল্লাহর রহমতে। এরকম যে ছোট রয়েছে ইন্ডিয়ান, তারপরে হয়েছে বাংলাদেশি, সব মিলানো, এরকম দোয়া দোয়া লেখা থাকবে সবগুলোতে। এবং যারা নিতে চান তাদেরকে আমি জাগ্রত করে দেবো ইনশাল্লাহ, জাগ্রত করে দেব। আর রয়েছে আপনার হচ্ছে কাঁসার বাটি, এটা হচ্ছে সম্পূর্ণ কাঁসার বাটি। তো কাঁসার বাটিটা আপনারা বোঝার উপায় হচ্ছে আপনার একটা আওয়াজ হবে,
আরে দোকানপাট, আরে দোকানপাট কি সুন্দর! আজকে তো মাল ছাড়বো না।
যারা নিতে চান যারা যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ।